নমস্কার, SP sir guide চ্যানেলে আপনাদের স্বাগত। গতকালের আমাদের আলোচ্য বিষয় ছিল বাচ্চারা একদম পড়তে চায় না, তো বাচ্চাদের কি করে পড়তে বসাবেন। তাতে আমি বাচ্চাদের তিনটে মুডের কথা বলেছিলাম। প্রথম মুড, যে মুডে বাচ্চারা খুব আনন্দের মধ্যে থাকলে খুব হঠাৎ করে সেই সময় তাদেরকে পড়তে বসাতে বারণ করেছিলাম। বা বাচ্চারা যদি খুব খারাপ মুডে থাকে, বিষাদ মুডে থাকে, মানে মুড খারাপ যাকে বলে, সেই মুডে থাকে, তখন তাদের পড়তে বসাতে বারণ করেছিলাম এবং বলেছিলাম এর মাঝে বাচ্চাদের আর একটা মুড হয়, হালকা ফুরফুরে মুড, সেই মুডে তাদেরকে সেই সময় তাদেরকে পড়তে বসানোর কথা বলেছিলাম। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমি অপেক্ষা করে থাকবো আমার বাচ্চা কখন ফুরফুরে মুড হবে তারপর তাকে পড়তে বসাবো? তা কিন্তু নয়। দেখুন, আপনার বাচ্চা খুব রিল্যাক্স মুডে আছে, খেলাধুলো করছে, এখন খেলা থেকে টেনে এনেই ওকে পড়তে বসতে বলবো তা কিন্তু নয়। প্রথমে আমার যদি মনে হয় আমাকে এখন পড়তে বসাতে হবে, তার 15 মিনিট আগে ওকে খেলা থেকে ছাড়াতে হবে। খেলা থেকে ছাড়িয়ে ডাইরেক্ট পড়তে বসাবেন না, ওতে মনোনিবেশ হয় না। ওকে কি করব, এনে খেলা থেকে ছাড়িয়ে নিয়ে আসবো, অন্য কথায় ভোলাবো, তারপরে আমি পরোক্ষভাবে কিছুক্ষণ পরে ওকে একটু হালকা টিফিন দিয়ে বা ওকে গা হাত পা ধুতে বলবো, একটু বসতে বলবো, একটু পাখার হাওয়া খেয়ে নেবে, তারপরে ওকে পরোক্ষভাবে পড়তে বসার কথা বলবো। এই জায়গাটা গতকাল আমি স্কিপ করে গেছি। অনেক দর্শক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন, তাহলে বাচ্চার মুডের উপর নির্ভর করব? নো, আগে বাচ্চার ওই রিল্যাক্স মুডটাকে আমরা ফুরফুরে নর্মাল মুডে আনবো, তারপরে তাকে পড়ার কথা বলবো। এতে তার পড়ায় মনোনিবেশ হবে এবং ও কিন্তু মুখের উপরে না করতে পারবে না। আর একটা বাচ্চা যদি বিষাদের মুডে থাকে, সে যদি মানে একটু রাগী মুডে থাকে, তার মুড ভালো নেই, সেই অবস্থায়ও আমরা তাকে সরাসরি নিয়ে যদি পড়তে বসাই, সত্যি কথা বলতে একটুও পড়ায় মনোনিবেশ হবে না। সেই সময় আপনি যা পড়াবেন তা কিন্তু বৃথা। তা আপনাকে কি করতে হবে, ছেলের একটু পাশে গিয়ে বসতে হবে, ও কেন মুডটা খারাপ সেটা ভাঙাতে হবে, একটু আদর করতে হবে, একটু পিঠে হাত বুলিয়ে দিতে হবে, একটু মাথার চুলগুলো নাড়িয়ে দিতে হবে, একটু কি টিফিন কি দিলে ও সন্তুষ্ট হবে, বিস্কুট দিলে না দুধ দিলে না ম্যাগি দিলে, যদি যা হলে পরে ও সন্তুষ্ট হয়, টিফিনটা দিয়ে ফুরফুরে মুডে করে তারপর তাকে পড়তে বসাতে হবে।
তো এমন নয় যে বাচ্চার মুড কখন ফুরফুরে হবে তারপরে আমরা তাকে পড়তে বসাবো, তা কিন্তু নয়। তার পেছনে ওই মুড পরিবর্তনের জন্য আমাদের একটু সময় দিতে হবে, জাস্ট এইটুকু। তাতে দেখবেন আপনার বাচ্চা ধীরে ধীরে, আপনিও বুঝতে পারবেন না যে কখন ধীরে ধীরে তাকে পড়তে বসলেই সে পড়তে বসছে। আপনি লিখে রাখুন, ডেট দিয়ে লিখে রাখুন, ধীরে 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 এই জায়গাটা তাদের উন্নতি হবে, হবে, হবে। নমস্কার বন্ধুরা, তো আজকে আর নতুন ভিডিও করছি না। তো যারা এই চ্যানেলে নতুন আছেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন আপনাদের কাছে দ্রুত সবার আগে আমার পরবর্তী ভিডিও পৌঁছানোর জন্য। ধন্যবাদ।